ঘর যেটা শুনতেছেন আপনারা এরকম এক ঘরে আমি ছিলাম এই ঘরে আমি ছিলাম এর পাশে কারো মুখ এত বড় হয়ে গেছে তার তাড়ি এত বড় হয়ে গেছে হাত ছিকেল হাত হাত বাঁধা পা বাঁধা চুলগুলো এত বড় উকুন বায়া বায়া করতেছে কিন্তু হাত দেওয়া তো সুযোগ নাই আপনি যেই দেখবেন তাকেই দেখবেন আপনি ফিন গ্রহের কোন মানুষ এটা কোনো মানুষ না চলতেছে তো বানরের মতো চলতেছে উঠতেছে বানরের মতো উঠতেছে একজন দুজন হাজার হাজার একজন দুজন ছিল এদের সকলের আহের পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন বাকি পুরস্কার ইনশাআল্লাহ আল্লাহ দিবে এজন্য আনন্দের আতিশয্যে নাফর মানি করা যাবে না কি বলছি বলেন কি বলছি বলেন কোরআন ইত্যাদিম পড়তাম এসার নামাজ পড়ে পড়তে বসতাম একদম ফজর আজান পর্যন্ত পড়তাম তো কারো খিদা সামনে ঘুরতো আইসার চায়া থাকতো হুজু আপনি কি এটাকে ল্যাব বানিয়েছেন ল্যাব বানিয়েছেন বলতো হুজু আপনি বের হবেন কবে বলতো আপনি বের হবেন কবে আমি কি বের হওয়া নিশ্চিত হয় জিন্দা নয় মুর্দা ইনশাল্লাহ বের হওয়া কি হয় জিন্দা বের হবো অথবা কি অথবা মুদা বের হবো আহ শুধু মনে করতো সবচেয়ে বেশি যে আমার আব্বা জানি কি করে আমার আব্বাকে আল্লাহ আমার আব্বা বলতো আল্লাহ আমার হায়াত দাও যেন তার পতনটা দেখে যেতে পারি আপনাদের সামনে আব্বা কান ছিল আল্লাহ আব্বার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দাও আল্লাহ আপনার ফেরেস্তাদেরকে বলে দেন যে আব্দুলুদ্দুসুল কবরে গিয়ে কয়ে দাও পতন হইছে অল্লে ডাই কইয়া দাও দেখ কি অখর উনা হো ফের হাও নাও কথা শুনো ফেরাও নই কথা শোনো হা কথা শোনো এই পোলামাইক্রম তো বুঝবেন কোনো হাতে প্রথম শব্দ এটা জবর দিয়ে হয় না কি বলছি বলে উনায়াতে প্রথম শব্দ কি দিয়ে হয় না জবর দিয়ে হয় আয়াতের প্রথম শব্দ হইতে হয় জম্মা দিয়ে পেশ দিয়ে কিন্তু এখানে কাজ আশ্চর্যগত হলো আয়াতের প্রথম শব্দ হলো জগত ক আমি ব্যতিক্রম ধর্মী কথাটা ব্যতিক্রম ধর্মী ভাষায় বলছি এখানে একটা কথা আছে করুনা ওয়া ফিরাউনা ওয়া হামান এর অর্থ কি ইসমাউ খবর শোনো কারুনের খবর কি শোনো শোনো এরা আরেকটা কথা মাথুপসে পাকারণা ওয়া ফিরাউন ওয়া আমান কথা শুনো ফিরাউনের কথা শুনো আমানের কথা শুনো ক্বালা কাজ্জাহুম মূসা বিল এদের কাছে মূসা এসেছিল প্রমাণের নিয়ে ফাসতাকবারু ফিল আরদ এরা জমিনে অহংকার করেছে তাহলে অহংকার পতনের মূল অহংকারে ছিল সবচেয়ে বড় পতনের মূল ঠিক ফিরাউনের অহংকারকে ছাড়িয়ে গেছে একজন ঠিক ফিরাউনের অহংকারকে ছাড়াইছে ঠিক বাস্তব না বাস্তব মাহফিলে বসতো পাতি নেতা এভাবে হইতো আর হুজুরে কিছু গেলেন থামেন থাকেন বাস্তব না বাস্তব একজনে কি বলছিল জানেন এই মূলবিরা চারে বসে এরা পেছনে এভাবে থাকে আমার কাছে এগুলো দেখতে ভালো লাগে না বেঞ্জির সাহেব আমি তখন বারবার বলছি ইনশাল্লাহ অচিরেই সেদিন আসবে যেদিন আমরা আপনি এসে পিছনে পাখা করবেন কি তার মতো দুর্নীতিবাজ যেন পৃথিবীতে আর কেউ না হয় তার মতো জলেম যেন পৃথিবীতে আর কেউ না হয় আজকে পুলিশদের যে সমস্যা এর পেছনে সবচেয়ে বড় কারণ এই জলেন সবচেয়ে বড় কারণ এই জলেন সবচেয়ে বড় কারণ এই জলেন কোন জলেমের ছাড় পাবে না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ কোন জলেম কি ছাড় দেন

পুরো পৃথিবীকে জানিয়ে দিব কি তোমার দুর্নীতি ফিরিস্তি কি পুরো পৃথিবীকে আমি জানাই দিব কিভাবে জানাই দিচ্ছ কি ভাই হারুন তো নিজেকে ফেরাউনের চেয়ে বলা মনে করতো ফেরাউনের চেয়ে বলা মনে করতো সে নিজেকে ফেরাউনের চেয়ে বলা মনে করতো নিজেকে আরো যারা আছে আরো যারা আছে আরো যারা আছে কেউ ছাড় পাবে না

কি লা ইহেদিন কৌমাজ শেষ দিন শেষ দিন কেন লক্ষ্মীপুরে এতগুলো তাজা প্রাণ হত্যা করা হলো বলেন কি করাল কি কর তুমি কেন করলা এটা কেন করলে তুমি তোমার স্বপ্ন ছিল তুমি যদি এটা করো তোমাকে এমপি বানাবে এখন এমপি হও ছিল দিনের জন্য এখন এমপি هيبقى কত দিনের জন্য তখন এমপ্রি আবার ছি দিন ছিল সেদিন তো দরকার ছিল না এজন্য যারা আজ এক মাসে যারা বাংলাদেশে শাহাদাত বরণ করেছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের উচ উচ্চ মাকাম দান করেন আমিন এই মান্নর সাথে গেছে আল্লাহ তালা তাদেরকে প্রত্যেককে শাহাদাতের উচ মাকাম দান করেন তাদের পরিবার পরিজনকে আল্লাহ তাআলা সবরে জামিল नसीব করেন এদের পরিবার পরিজনের জন্য আল্লাহ তাআলা উত্তম বিনিময় नसीব করেন হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে বাড়ি ঘরে যারা আছে অনেক গরিব ছাত্র আছে অনেক গরিব ছেলেরা আছে তাদের প্রত্যেকের জন্য ইনশাআল্লাহ ওরা আমাদের ছাত্র সমাজ আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ আমরা উজাও চলে দান করবো ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাল্লাহ আজকে মনে হয় ওরা আসতে পারে নাই আজকে চিঠি দিয়ে গেছে ওরা এই তরতিব করবে ইনশাআল্লাহ আমরা দান করবো তো ইনশাআল্লাহ এবার আল্লাহ তালা বলেন তাহলে অহংকার অহংকার কি করছে বলেন

দি দিয়েছি কাউকে পাথর মেনে হত্যা করেছি আর কাউকে দিল্লিতে পাড়াইয়া দিছি কিভাবে স্লোগান slogan ছিল গত 16 বছর বুবুজান বাংলা ছেড়ে ভারত যান আমরা কি জীবনে কল্পনা করেছিলাম এই slogan দিয়ে এভাবে আল্লাহ বাস্তব করব চাছনালা বুবুজান বাংলা ছেড়ে ভারত যান আল্লাহ কয় খাড়া এই খাড়া এই খাড়া এটা খারা এদের জন্য একটু কিছু রক্ত জমা হইতে হবে রক্তটা জমা কর রক্তটা কি তাহলে রক্ত ছাড়া যে পৃথিবীতে ইসলাম আছে নাই রক্ত ছাড়া পৃথিবীতে কোনো বিজয় হয় না আমার খালি এই স্লোগানের কথা মনে উঠে এই স্লোগানের এতটা বাস্তব করলেন কিভাবে তাহলে কি করছে কোন জাতিকে ডুবিয়ে কোন জাতিকে পাথর দিয়ে কোন জাতিকে বৃষ্টি দিয়ে কোন জাতিকে জমিন ধসিয়ে দিয়ে আর এবার জাতিকে আমাদের ছাত্রগুলো আমাদের আবাবিলগুলো গুলো দিয়ে যদি পরবর্তীতে কোরআন নাজিল হইতো তো এভাবে নাজিল হইতো কিন্তু কোরআন নাজিল হবে না যেন তো কোরআন যেতে নাজিল না তোরা কয়ে আছে যা কি

এবার কি বলে মাথালুল্লাদি না তাখাদু মিন্দুন আউলিয়া জারা না আমাকে ছেড়ে আমাকে ছেড়ে যারা ভারতকে বন্ধু বানিয়েছ আমি কই আল্লাহকে আমি কিতাম মাথালুল্লাদি না তাখাদু হিন্দু নিল্লাহ আউলিয়া আমাকে বাদ দি যারা অন্য কাউকে বন্ধু বানিয়েছ কেন আঙ্কা ভূত এদের উদাহরণ হলো এরা হলো মাকড়সার মতো একটা ঘর বানায় মাকড়সা একটা ঘর বানায় ঠিক কেন্দ্রবিন্দুতে বসে থাকে নিজেকে হিরো হিরো মনে করে ছোট ছোট কীট পতঙ্গ যখন পড়ে একটা একটা ধরে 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 তুলে নেয় কি তুলে না ঘরে রেখা দেয় কি এবার দেখেন ই তাক বাই এটা ঘর বানায় ঘর বানায় ওয়া ইন্না আহওয়ানা আল-বিয়ুত লা বাইতুল আল্লাহ বলেন মাকুশার ঘর হলো পৃথিবীতে সবচেয়ে হালকা ঘর মাকুশার ঘর হলো পৃথিবীতে কি সবচেয়ে হালকা ঘর লাউ কান ইউআলমুন এতটা বছর ধরে যাদের কাছে তে গোলামি করেছো এতটা বছর ধরে যাদের কথা যাদের কথা শুধু তাদের কথা পুরো দেশকে তাদের কাছে দিয়ে দিয়েছো শেষত্ব তোমাকে আশ্রয় জন্য তারা রাজি হয় না আজিব কি বলে বলে কি

সবসময় তো আর পারতাম না দেখি পরে পরে মনে মনে বলতাম আল্লাহ রাজত্বটা তোমার শানসিং হাতে কতদিন থাকবো তুমি তো রাজত্ব তোমার তো রাজত্ব তোমার হলে তারাই দিলে কা রাজত্ব তোমার হলে তাদেরকে দিলে কেন আল্লাহ তোমার আল্লাহকে তুই বুঝোস না রে আমি তুলতেও জানি আশারও দিতে জানি যদি পাঁচ বছর পরেই আশার দিতাম তা আশারটা এত শক্ত হতো না

মুখে মুখে বলো আল্হুল্লামিন আর দিলে দিলে বল রব আপনি করেছেন প্রশংসা শুধুই আপনার রব আপনি করেছেন প্রশংসা শুধুই কার প্রশংসা শুধুই তোমার রব প্রশংসা শুধুই তোমার রব তুমি আমাদেরকে মুক্ত করেছ আল্লাহ আমাদের উপরে আর কোনো দুর্নীতিবাদদেরকে চাপিয়ে দিও না আল্লাহ এদেছেন প্রতিটা প্রতিটা স্তরে যেন আর কোনো দুর্নীতিবাদ না থাকে আর কোনো জলই না আসে আর কোনো দুর্নীতিবাদ এদেশে না আছে আর দুর্নীতিবাদ দেশ দ্রোহী দেশদ্রোহী দ্রোহী ইসলাম দ্রোহী ইসলামকে বাদ দিয়ে এদেশে কিছু করা যাবে না বলেন ইসলামকে বাদ দিয়ে বলেন এদেশে কিছু করা হ্যাঁ পৃথিবীর সব মাইনাস হইতে পারে ইসলাম মাইনাস হবে না পৃথিবীর সব মাইনাস হইতে পারে লেকিন কি মাইনাস হবে না বলেন বলে তুলতে হবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে